দুদিন উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটা জেলা আছে ওই জেলাতে ভারী থেকে অতি ভারী অথবা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আজকে উত্তরবঙ্গের ওই পাঁচটা জেলায় কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এই কারণে যে ওই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দুই জায়গায় দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও উত্তরবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে, বাকি জেলাগুলো যেগুলো রয়েছে সেই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে। আগামীকাল উত্তরবঙ্গের পাঁচটার উত্তরের জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখে কোনো ওয়ার্নিং নেই। সতেরো তারিখ এবং আঠেরো তারিখে উত্তরবঙ্গের এগেন ওই উত্তরে একদম উত্তরে পাঁচটা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর উনিশ তারিখে উত্তরবঙ্গের কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। That's all. যখন আছে, এবারে কথা হচ্ছে অনেক মাছোয়ারা যারা, তারা অনেক তারা ধরুন অনেক সময় কি হয়, যারা নর্থ বেতে গেছে তারা হয়তো সেন্ট্রাল বেতে পৌঁছে যেতেও পারে। তো সেই জন্যে তাদের জন্য আপনার মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, নেই যে তা নয়। সেটা রয়েছে এরকম যে যে মৎস্যজীবীদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন ডিপ সিতে না যায়, along and off South Orissa coast, West Central Bay and deep sea area of North West Bay of Bengal তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের ফিশারম্যান ভাইদের জন্য সতর্কবার্তা রয়েছে, তারা যেন সমুদ্রে না যান, ডিপ সিতে না যান। কোথায় না along and off South Orissa coast এবং ওয়েস্ট সেন্ট্রাল বে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং deep sea of North West Bay of Bengal. এগুলো জান না না এটা রেকর্ড নয়, রেকর্ড।
ইয়েতে মানে এরকম বৃষ্টি উত্তরবঙ্গে।
এরা হ্যাঁ এর আগেরবারও হয়েছে, আগেও হয়েছে, ভেরি রিসেন্ট ইয়ারেও হয়েছে। উত্তরবঙ্গে আমাদের সতর্কবার্তা দেওয়া রয়েছে, তার জন্য যে সমস্ত পসিবল ইম্প্যাক্ট সেইগুলো হচ্ছে ওয়াটার লগিং, Inundation in low lying areas, যেগুলো লো লাইং এরিয়া আছে সেখানে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে এবং আন্ডার পাস যে রোডগুলো আছে সেইগুলো ডুবে যাওয়ার সম্ভব, ইনান্ডেশন হওয়ার সম্ভাবনা আছে এবং এখানে ওয়াটার লগিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, যেহেতু যখন ইন্টেন্স স্পেল অফ রেন হয় তখন ভিজিবিলিটিটা অনেক কমে যায় এবং ট্রাফিক কনজেশনও হয়ে যায়। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে দার্জিলিংয়ের যে হিলি এরিয়া আছে সেখানে ল্যান্ডস্লাইড হওয়ারও সম্ভাবনা রয়েছে। কালিম্পং জেলারও যে হিলি এরিয়া আছে ওখানেও ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কাঁচা রোড সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভালনারেবল যে সমস্ত কাঁচা হাউসগুলো আছে সেগুলো কোলাপস করে যে তাদের ওয়ালগুলো কোলাপস করে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং তার জন্য আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত অ্যাকশনগুলো সাজেস্ট করেছে সেগুলো হচ্ছে ট্রাফিক মুভমেন্টকে রেগুলেট করতে হবে জুডিশিয়াসলি এবং ল্যান্ডস্লাইড যে সমস্ত এরিয়াতে হয় আমরা জানি প্রোন ল্যান্ডস্লাইড প্রোন এরিয়া, সেই সব জায়গাগুলোতে যাওয়া অ্যাভয়েড করা দরকার। আর যখন ইন্টেন্স রেন হবে, ইন্টেন্স স্পেল অফ বৃষ্টির যখন ইন্টেন্স স্পেল হবে বা যখন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি থাকবে তখন নিরাপদ জায়গাতে আশ্রয় নেওয়ার জন্য সাজেশন দেওয়া হচ্ছে। আর যে সমস্ত জায়গাগুলোতে আমরা জানি ওয়াটার লগিং হয় সেসব জায়গাগুলোতে না যাওয়ার জন্য, অ্যাভয়েড করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে এবং যেসব জায়গাতে ল্যান্ডস্লাইড হয় সেসব জায়গাগুলোতেও না যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে এবং ভালনারেবল যে সমস্ত কাঁচা হাউসগুলো আছে ওখানে যাতে না থাকতে না থাকার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে।
Thank you.